শনিবার দুপুর 2:30 চ্যানেল 24-এর কাছে আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত।
যত ধরনের অভিযোগ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এটি কি আগুন লেগেছে নাকি আগুন লাগানো হয়েছে, অবশেষে বেরিয়ে আসলো সেই গোপন তথ্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
প্রায় 7 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে গেছে বিপুল পরিমাণ আমদানি পণ্য, যার আনুমানিক মূল্য প্রায় ৫,০০০ কোটি টাকা। ক্ষতির মধ্যে রয়েছে বিদেশ থেকে আনা পোশাক, ইলেকট্রনিক্স পণ্য, রাসায়নিক পদার্থ, ঔষধের কাঁচামাল ও গুরুত্বপূর্ণ আমদানি সংক্রান্ত নথি। শঙ্কা করা হচ্ছে এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পূর্ব পরিকল্পিত নাশকতা। আর এই নাশকতায় জড়িত থাকতে পারে স্বয়ং ভারত এবং তাদের গোয়েন্দা সংস্থা র। কোন স্বার্থে বাংলাদেশে নাশকতা করছে র, তা নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত বছরের এপ্রিলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা প্রত্যাহার করে ভারত। ২০২০ সালের ২৯ জুন এ সংক্রান্ত এক আদেশে এই সুবিধা দেওয়া হয়েছিল। তখন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর ও কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল সিবিআইসি। কিন্তু শেখ হাসিনা ভারতের পলায়নের পর দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কে অবনতি ঘটে। ভারত চাচ্ছিল ইউনূস সরকারের পতন ঘটাতে, আর এ কারণেই ট্রান্সশিপমেন্ট সুবিধা থেকে শুরু করে ভিসা, দ্বিপাক্ষিক বাণিজ্যের মতো বিষয়গুলো গুটিয়ে নেয় ভারত। কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেও কিছুতেই বাংলাদেশকে দমিয়ে রাখা যাচ্ছিল না। ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশ দ্রুত বিমানের কার্গো অবকাঠামো বৃদ্ধি করতে শুরু করে। গুরুত্বপূর্ণ পণ্য, বিশেষ করে তৈরি পোশাকের নিরবিচ্ছিন্ন রপ্তানি নিশ্চিত করতে সক্ষমতা বৃদ্ধি, জনবল নিয়োগ ও পরিবহন খরচ কমানোর জন্য জরুরি পদক্ষেপ নেয় ইউনূস সরকার। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এবং একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিরবিচ্ছিন্ন কার্গো কার্যক্রম সহজতর করতে এই উদ্যোগ বাস্তবায়ন শুরু করে। বেবিচক ইতোমধ্যেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে অতিরিক্ত জনবল নিয়োগ করে। এছাড়াও সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ২৭ এপ্রিল পূর্ণাঙ্গ কার্গো কার্যক্রম শুরু হয়। এরপর শিগগিরই চট্টগ্রাম বিমানবন্দরেও তা শুরু হয়। কাস্টমস ক্লিয়ারেন্স দ্রুত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। মানে ভারত তাদের কূটচালে সম্পূর্ণ ব্যর্থ হয়। আর এই ব্যর্থতা থেকেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগানো হতে পারে, আর সেটি ভারতের চক্রান্তেই, এমনটি মত বিশ্লেষকদের। এই ঘটনায় ভারতীয় এজেন্টরা জড়িত কিনা সেটিও খতিয়ে দেখতে বলা হচ্ছে।
অনেকে শঙ্কা করছেন আগামী নির্বাচন পর্যন্ত আরও অনেক দুর্ঘটনা আর নাশকতার ঘটনা ঘটবে। মিরপুরের কেমিক্যাল ফ্যাক্টরির পর ইপিজেডের ৭তলা ফ্যাক্টরিও সম্পূর্ণ পুড়ে গেল। দুপুর হতে ভয়াবহ আগুনে পুড়ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুন নিভাতে ফায়ার সার্ভিসের ৩৬টা ইউনিট আর ৩ বাহিনী, আর্মি, এয়ারফোর্স, নেভি একসাথে কাজ করেছে। ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার। গতকাল ইলিয়াস হোসেনের একটা প্রতিবেদন ভাইরাল হয়েছে। নাশকতার উদ্দেশ্যে ভারতীয় হিন্দুরা বাংলাদেশি মুসলিম নাগরিক সেজে দেশে ঢুকেছে এবং ঢুকছে। আরেকটা প্রতিবেদনে দেখা যাচ্ছে ভারত থেকে ২ লাখ কোটি টাকার জাল নোট বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে ভারত আর তাদের অঙ্গ সংগঠন আওয়ামী লীগ। ইতিমধ্যে একটা বাসা থেকে ২০ কোটি টাকার জাল নোট উদ্ধার হয়েছে। ভারত আমাদের বিশাল ক্ষতি তো করেছেই, চাইলে আরও অনেক ক্ষতি করা সম্ভব। কারণ আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশিদের ড্রাইভিং লাইসেন্স, এনআইডি, পাসপোর্ট সহ সব ধরনের আইডেন্টিটি আর তথ্যে অ্যাক্সেস ছিল ভারতীয়দের। আর্মি, পুলিশ, ডিজিএফআই, মিনিস্ট্রি সবখানে ছিল র এর লোক অথবা তাদের হয়ে কাজ করা এদেশীয় দালাল। এজন্যই পালিয়ে যাওয়া দালালগুলোকে পরম মমতায় বুকে টেনে নিয়ে আগলে রেখেছে ভারত মাতা। তাদের পাসপোর্টে প্রয়োজনীয় সিল সাপোর্ট দিয়ে পুনর্বাসনে সাহায্য করছে। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়াতে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের লুটপাট আর ব্যবসা বন্ধ হয়ে গেছে। একটা অংশ পালিয়ে গেলেও ভারতীয় দালালদের বিরাট আরেকটা অংশ এখনও বহাল তবিয়তে নিজ পদে থেকেই দেশবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। ঢাকা বিমানবন্দরে আগুন লাগার সব নিউজের কমেন্ট বক্সে গেলে দেখবেন আওয়ামী লীগ আর ভারতীয় দালালগুলোর উচ্ছ্বাস উল্লাসে কমেন্ট বক্স ভরপুর। অসংখ্য কমেন্ট চোখে পড়ল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাই খুব বড় ধরনের সম্ভাবনা আছে এগুলো নিছক কোনো দুর্ঘটনা নয়, এখানে তৃতীয় পক্ষের অবশ্যই হাত আছে। সব মিলে এই কর্মকাণ্ডে যারাই জড়িত থাকুক না কেন, এতে দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশি। দিন শেষে প্রশ্ন থেকেই যায়, এদেশে নিরাপত্তা আসলে কোথায়? আপনি বিজনেস করছেন অনলাইনে বা অফলাইনে, পণ্য আসছে আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে, সেখানে আগুন লাগায় সব শেষ, অথচ সেখানে উচ্চ লেভেলের অগ্নি নির্বাপক সিস্টেম থাকবে এমনটাই কথা ছিল। আপনি গার্মেন্টস কারখানায় কাজ করেন, 10-12 ঘন্টা কাজ করে বাসায় ফিরতে পারবেন কিনা সেটারও নিশ্চয়তা নেই। অথচ ফ্যাক্টরির ক্যাশ ফ্লো সিকিউরিটি এর আগে কর্মচারীদের জীবন বিভিন্ন দুর্ঘটনা থেকে সিকিউরড রাখা প্রাধান্য পাওয়ার কথা ছিল। আপনি কোনো বড় বিজনেস প্রতিষ্ঠানের মালিক, কখন কিভাবে সেটা জিও পলিটিক্স বা দেশে রাজনৈতিক অস্থিরতা রোষানলের শিকার হয়ে ধ্বংস হয়ে যাবে টেরই পাবেন না। এদেশের সিস্টেম পচে ধ্বংস হয়ে আছে, কারণ একটাই, সিস্টেমে বসে থাকা কিংবা বসতে চাওয়া মানুষদের মাঝে অমানুষের সংখ্যাটাই বেশি।
শনিবার দুপুর 2:30 চ্যানেল 24-এর কাছে আসা ফুটেজে দেখা যায় আগুনের সূত্রপাত ৮ নম্বর গেট সংলগ্ন ইম্পোর্ট কুরিয়ার সেকশনে। আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে, ধ্বংসস্তূপে পরিণত হয় কার্গো ভিলেজ।
ঘটনার পরে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত পৌঁছালেও ঢুকতে পারেনি ভিতরে। বিমানবন্দরে কুরিয়ার ব্যবসায়ী মমিন মজুমদার ঘটনার শুরুতেই ছিলেন। অভিযোগ করেন, ভিতরে প্রবেশ অনুমতি নিতে ফায়ার ফাইটারদের লাগে বেশ খানিকটা সময়। ততক্ষণে সর্বনাশা আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে।
যখন আগুনটা এখানে লাগে, লাগার পর আপনার আগুনটা কম ছিল, ধোঁয়া বেশি ছিল। তখন আমরা সব দৌড়ে কিন্তু আসি, এসে দেখি এখানে একটা ফায়ার সার্ভিসের গাড়ি। ফায়ার সার্ভিসের ফার্স্টে যদি 8 নম্বর গেটে ঢুকে, তখন স্কাই ক্যাপিটাল আগুনটা কিন্তু নিভে যায়। এটা 100%, এটা তখন আগুনটা এদিকে যায় না।
সেখানকার স্থানীয় ব্যবসায়ী ও কর্মচারীরা অভিযোগ করেন, বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও ছিল না তাদের ভূমিকা।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তারা কি করলো, এই ছোট্ট একটা আগুন তারা ইচ্ছা করলে এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারে।
আর এতটুকু সুযোগ দিলে দিত, তাহলে আমরা যারা কাস্টম সরকার ছিলাম আমরা অনেক মালামাল সরাইতে পারতাম।
তবে এসব অভিযোগের সত্যতা স্বীকার না করলেও উড়িয়ে দেননি বাণিজ্য ও বিমান উপদেষ্টা। বলেন, তদন্তে বেরিয়ে আসবে সবকিছু।
যত ধরনের অভিযোগ আছে প্রত্যেকটা অভিযোগ আমলে নেওয়া হবে। আমরা এখনই একটা ক্যাটালগিং কমিটি করে দেওয়া হয়েছে, যারা এই আগুনের পূর্ববর্তী এবং বর্তমান অবস্থায় পুরো ঘটনার ক্যাটালগিং করবে।
ঘটনা তদন্তে 7 সদস্যের কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ক্ষয়ক্ষতির মোট পরিমাণ এখনও জানা যায়নি। 2013 সালের 5 এপ্রিল এই বিমানবন্দরের কার্গো ভবনে আগুন লাগে। সে দিনটি ছিল শুক্রবার। আবারও 2025 সালে এসে 18 অক্টোবর আগুন লাগে এই কার্গো ভবনে, যে দিনটি শনিবার। এই ছুটির দিনে আগুন সহ নানা প্রশ্ন ব্যবসায়ী এবং সাধারণ মানুষের মনে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে মন্তব্যের ঘরে আপনার মতামত লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।